রাজ্যের সরকারি স্কুলগুলোতে 7 জুন পর্যন্ত ছিল গ্রীষ্মকালীন ছুটি। গ্রীষ্মকালীন ছুটি শেষে স্কুল খোলার পর জামজুড়ি স্কুলের শিক্ষক শিক্ষিকারা দেখতে পান কম্পিউটারের ব্যাটারি চুরি হয়ে গেছে। স্কুল কর্তৃপক্ষ চুরি দায়ে থানায় একটি মামলা দায়ের করে। পুলিশ শুরু করে তদন্ত। ব্যাটারি চুরির অভিযোগে সন্দেহমূলকভাবে তিন কিশোরকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় ডেকে আনে পুলিশ। পুলিশ তাদের কাছ থেকে জানতে পারে সুকান্ত পাল নামের এক ব্যবসায়ীর দোকানে তারা এই ব্যাটারিগুলো বিক্রি করেছে। সুকান্ত পাল নামের এই ব্যবসায়ীর দোকানে তল্লাশি অভিযান চালায় পুলিশ। পুলিশ তল্লাশি চালিয়ে দোকানের দুজন ব্যবসায়ীকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে।
আপনি একমাত্র আপনিই আপনারাই কইতে পারবেন এটা কই আছে।
আপনি মলট বার করে সারাদিন লাগে দেখবেন, আমরাও দেখবো। হ্যাঁ, কিন্তু জিনিসটা যদি এখানে না থাকে তাহলে তো আমরা এখানে পাইতাম না। জিনিসটা রাখা হয়েছে নিশ্চয়ই কোনো না কোনো জায়গাতে রাখা হয়েছে।
বুঝছি কিটা কইছি? তাহলে অযথা পাইছেন না, ব্যাটারিটা দিয়ে
তাহলে কয়ালান শুধু
ব্যাটারি রাখলে লাভ হয় না 100 টাকা।
যারা চুরি করছে তারাই ফাঁসক।
লাভে লোকসানের কথা না গো দাদা, লাভ লোকসানের দেবাশিস পাল।
আমার চুরির ব্যাটারি আমার দরকার আছে কোনো? মানে এখন পর্যন্ত আপনারা কোনো মালটা উদ্ধার করতে পারেননি?
না না, উদ্ধার করছি না, তারা সবাই জিজ্ঞাসাবাদ করা।
ঘরে কি তল্লাশি চালাইছিলেন দোকানে?
না না, ঘরে গেছি না, দোকানে তল্লাশি চালাইছি, তারা জিজ্ঞাসাবাদ করতেছে।
এখন তাদের কি অ্যারেস্ট করা হয়েছে না আটক করা হয়েছে?
না না, অ্যারেস্ট করা হয়েছে না, তারা আপাতত আমরা জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হইতেছে।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় শৈশবকালে প্রত্যেক ছাত্রছাত্রী তাদের অক্ষর জ্ঞানকে বৃদ্ধি করার জন্য পাঠ করে থাকে। এই বর্ণ পরিচয়ে স্পষ্ট করে লেখা হয়েছে, সদা সত্য কথা বলা উচিত, মিথ্যে কথা বলা মহাপাপ, চুরি করা জঘন্য অপরাধ। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, শৈশবকালে কিশোরদের যখন এই ধরনের নীতিবাক্য পাঠ করে বেড়ে ওঠার সময়, খেলাধুলায় মত্ত হয়ে ওঠার সময়, কিন্তু এই সময়টাতে কিশোররা যদি চুরি করার মতো জঘন্যতম অপরাধের সঙ্গে জড়িয়ে যায়, তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা এই সমস্ত নীতিবাক্যগুলো পাঠ করে শিশুরা কতটুকু বেড়ে উঠেছে তা নিয়ে এক গুচ্ছ প্রশ্ন রয়ে গেল। আর এই সমস্ত নীতিবাক্যগুলো পাঠ করিয়ে অভিভাবকরা তাদেরকে কতটুকু বাড়িয়ে তুলেছেন তা নিয়ে প্রশ্ন থেকেই গেল। Syandan TV.